আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। শুক্রবার বাইশে মার্চ বাংলাদেশের জাতীয় দলের কাটার মাস্টার খ্যাত তারকা ক্রিকেটার মোস্তাফিজুর রহমানের বিয়ে। তবে বর্তমানে সবকিছু পারিবারিকভাবেই হচ্ছে, অথচ তার বিয়েকে ঘিরে কোনো আয়োজনও নেই তার বাড়িতে, এমনকি নেই কোনো আত্মীয় স্বজনের ভিড়ও। অনেকটা লুকোচুরি করেই বিয়ে হচ্ছে খ্যাতিমান এই তারকা ক্রিকেটারের। বৃহস্পতিবার রাতের আধারে হয়েছে মোস্তাফিজের গায়ে হলুদ। তারকা এই ক্রিকেটারের বিয়ে নিয়ে লুকোচুরিতে ক্ষোভ ভক্তবৃন্দের সংবাদকর্মীদেরও। গতকাল সকালে মোস্তাফিজের বিয়ের খবর শোনার পর থেকে স্বাভাবিকভাবে ভক্তকুল ও সংবাদকর্মীদের মাঝে আলোড়ন ফেলে এই বিষয়টি। এ কারণে সকাল থেকেই মোস্তাফিজ ও তার শ্বশুরবাড়িতে ভিড় জমাতে থাকে সংবাদকর্মীরা। কিন্তু নানান বাহানায় দুই পরিবারের পক্ষ থেকেই চলতে থাকে বিয়ের ব্যাপারে লুকোচুরি। তবে আকাশে চাঁদ উঠলে যেমন তার লুকানোর সাধ্য নেই কারো, তেমনি তারকা ক্রিকেটার মোস্তাফিজের বিয়ের খবরও চাপিয়ে রাখতে পারেনি দুই পরিবার। তবে খুবই গোপনীয়তার সঙ্গে সবকিছু সম্পন্ন করায় কোনো রকম ছবি তোলা সম্ভব হয়নি মোস্তাফিজের গায়ে হলুদের। পাওয়া গেছে বেশ কিছু তথ্য। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আক্ষেপ করে প্রতিনিধি বলেন, অনেক চেষ্টা করেও গায়ে হলুদের কোনো ছবি তোলা যায়নি, পাওয়াও যায়নি। এত লুকোচুরি করলে আসলে কিছুই করার থাকে না। উভয় পরিবারের সদস্যরাও বিয়ে নিয়ে সঠিক কোনো তথ্য দিচ্ছেন না, যার কারণে বিভ্রান্তি আর ঝামেলায় পড়তে হচ্ছে সংবাদকর্মীদের। বৃহস্পতিবার সকাল থেকে মোস্তাফিজ পরিবারের একাধিক সদস্য ও বন্ধুদের সঙ্গে কথা হয় একটি গণমাধ্যমের। ভিন্ন ভিন্ন তথ্য দেন সকলেই। অবশেষে মুখোমুখি হন মোস্তাফিজুর রহমানের হবু শ্বশুর সাতক্ষীরা দেবহাটা উপজেলার হাদিপুর গ্রামের সাবেক ইউপি সদস্য ও মোস্তাফিজের মেঝমামা মোহাম্মদ রওনাকুল ইসলাম বাবু। তবে বাড়িতে চার টেবিল বসার জায়গায় ছোট একটি লাল রঙের প্যান্ডেল থাকলেও বিয়ের আয়োজন নিয়ে সঠিক কোনো তথ্যই দেননি তিনি। তিনি বলেন, এখনও বিয়ের দিনক্ষণ ঠিক হয়নি। এত বড় খেলোয়াড়ের বিয়ে হচ্ছে, কোনো আয়োজন নেই। বিয়ে হলে অবশ্যই জানতে পারবেন। তবে ওই বাসার কাজের মহিলা জানিয়ে দেন বিয়ে হচ্ছে শুক্রবার দুপুরে। এদিকে মোস্তাফিজুর রহমানের হবু স্ত্রী সামিয়া পারভিন শিমু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। বিয়ের জন্য বৃহস্পতিবার রাতেই বাড়ি ফিরেছেন তিনি। সম্পর্কে তারা মামাতো ভাই বোন, তবে অনেক আগে থেকেই তাদের চেনা জানা। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে বলে জানান উভয় পরিবারের আত্মীয় স্বজন। অন্যদিকে মোস্তাফিজুর রহমান তেঁতুলিয়া গ্রামের নিজ বাড়িতেও নেই কোনো আয়োজন, আনাগোনা নেই কোনো আত্মীয় স্বজনদের। বিয়ে নিয়ে লুকোচুরি করায় ক্ষোভ আত্মীয়দের মাঝেও। নাম প্রকাশে অনিচ্ছুক মোস্তাফিজের এক নিকটাত্মীয় বলেন, বিয়ের বিষয়ে কিছু জানায়নি আমাদের, ফেসবুকের মাধ্যমে জেনেছি আমরা। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের, বিয়ে নিয়ে লুকোচুরি করার কি আছে? মোস্তাফিজের ঘনিষ্ঠ বন্ধু হাফিজুর রহমান হাফিজ জানান, বৃহস্পতিবার মধ্যরাতে মোস্তাফিজের গায়ে হলুদ হয়েছে। সেখানে আমরা কয়েকজন ছিলাম মাত্র, বাইরের কেউ ছিলেন না। মোস্তাফিজদের ভাই বোন সহ পরিবারের কয়েকজন উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।